দশ বছর পর আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স, আর তাও আবার গৌতম গম্ভীরের হাত ধরে। গত মরশুমের আগে গৌতম গম্ভীরকে KKR এর মেন্টর করে নিয়ে আসেন শাহরুখ খান। দু হাজার চোদ্দ সালের পর গম্ভীরের হাত ধরে এবার ফের চ্যাম্পিয়ন হয় KKR. কিন্তু কেকেআরকে চ্যাম্পিয়ন করার পরে ভারতীয় দলের কোচ করা হয় গম্ভীরকে। ফলে কলকাতা নাইট রাইডার্স দলের মেন্টরের পদ এখন খালি। কিন্তু আগামী মরশুমে কে হবে নতুন মেন্টর, এই প্রশ্নই এখন ভারতীয় ক্রিকেট মহলে ঘুরপাক খাচ্ছে। আগামী আইপিএল এর আগে মেগা নিলাম অনুষ্ঠিত হবে, যেখানে নতুন করে দল গুছিয়ে নেওয়ার সুযোগ থাকবে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিদের সামনে। কিন্তু তার আগে বেশ চাপেই রয়েছে KKR টিম ম্যানেজমেন্ট। তারা এখনও নতুন কোনো মেন্টর নিযুক্ত করে উঠতে পারেনি। মেগা নিলামের আগে মেন্টরের নাম ঘোষণা করে দিতে চাইছে নাইট শিবির, যাতে নতুন করে দল গড়তে সুবিধা হয়। তবে নাইট টিম ম্যানেজমেন্ট গম্ভীরের জায়গায় কাউকে বসানোর জন্য এখন থেকেই আসরে নেমে পড়েছে। ইতিমধ্যেই নাকি বেশ কয়েকজন কিংবদন্তির সঙ্গে তারা কথা বলেছেন। ভেঙ্কি মাইসোরদের প্রথম পছন্দ কোনো প্রাক্তন নাইট তারকা। KKR টিম ম্যানেজমেন্ট সূত্রে খবর, এক অস্ট্রেলিয়া কোচকেও পছন্দ হয়েছে, যার আগে আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা আছে। শুধু তাই নয়, জানা গিয়েছে KKR এর মেন্টর হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন প্রাক্তন দক্ষিণ আফ্রিকান তারকা ক্রিকেটার জ্যাক কালিস, যিনি একটা সময় কলকাতা নাইট রাইডার্স দলেও ছিলেন। দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে গম্ভীরের নেতৃত্বে আইপিএল চ্যাম্পিয়ন দলের সদ্য ছিলেন কালিস। যদিও দু হাজার পনেরো সালে ব্যাটিং পরামর্শদাতা হিসেবেও যোগ দিয়েছিলেন তিনি। ঠিক পরের বছর অর্থাৎ দু হাজার ষোলো সালে ট্রেভিস বেইলি সরে যাওয়ার কালিস হেড কোচও হয়েছিলেন। এবার ফের একবার নাইট সংসারে দেখা যেতে চলেছে প্রোটিয়া কিংবদন্তিকে। এখানেই শেষ নয়, KKR এর মেন্টর হওয়ার দৌড়ে নাকি এগিয়ে রয়েছেন রিকি পন্টিং, যিনি KKR এর হয়ে খেলেছিলেন। এই অজয় কিংবদন্তি গত মরশুমেও দিল্লি ক্যাপিটালসের কোচ ছিলেন, কিন্তু গত কয়েক সপ্তাহ আগে দিল্লির হেড কোচের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার এই অজয় কিংবদন্তির সঙ্গেও কথা বলেছেন নাইট কর্তারা। পাশাপাশি শ্রীলঙ্কার প্রাক্তন ক্রিকেটার কুমার সাঙ্গাকারা, যিনি রাজস্থান রয়্যালসের ডিরেক্টর অফ ক্রিকেট পদে রয়েছেন, তার সঙ্গেও কথা হয়েছে। তবে নাইট মেন্টর হওয়ায় অর্থাৎ তার দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন জ্যাক কালিস। এখন দেখার গম্ভীরের চেয়ারে কোন কিংবদন্তি ক্রিকেটার বসেন।